বন্ধুরা, আজকে আপনাদের একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করতে চলেছি। আমার মিসেস জামাই ষষ্ঠীতে স্পেশাল সব বানিয়েছিল, তো নতুন স্বাদের চিলি চিকেন। তো চিলি চিকেন বলতে আমরা সবাই জানি ছোট ছোট চিকেন, কিন্তু জামাইকে তো আর ছোট পিস দেওয়া যায় না, তো বড় পিসেরই এবং নতুনত্ব ইসে। তো কিভাবে বানালে তুমি বন্ধুদেরকে শেয়ার করছি বলো।
হ্যাঁ, এখানে আপনার পেঁয়াজ, লঙ্কা, ক্যাপসিকাম আছে, আর চিকেন, হ্যাঁ,
তারপরে চিকেন, ডিম, সোয়া সস, কর্নফ্লাওয়ার, আদা রসুন পেস্ট, লবণ সব আগে থেকে রেডি করে আমি সব হেল্প করে দিয়েছি।
পেস্ট, হ্যাঁ করেছিল। এটা ম্যারিনেট করে রেখে দিতে হবে 1 ঘন্টা। 1.5 কিলো চিকেন আছে এখানে, আর 3টে ডিম আছে। এবার হলো কড়াইটাকে বসিয়ে এটা পুরো, হ্যাঁ, সাদা পুরো রিফাইন তেল দিয়ে জিনিসটা হবে।
সাদা রিফাইন তেল,
হ্যাঁ, এটা টেস্টটা এত সুন্দর হয়, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে এই চিকেনটা। আমি এই জন্যে আমার এই চিকেনটা এই দেখুন ম্যারিনেট করে রেখেছি।
দেখুন ম্যারিনেট করা হয়ে গেছে।
হ্যাঁ, 1 ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে এটা। 1 ঘন্টা ম্যারিনেট করেছে প্রায় পুরোটা চিকেনটাকে।
চিকেনটাকে এবার আমরা ভাজবো।
হ্যাঁ, ফ্রাই করব চিকেনটাকে।
হ্যাঁ, সাদা রিফাইন তেলে।
হ্যাঁ, সম্পূর্ণ রান্নাটাই সাদা রিফাইন তেলেই হবে। হ্যাঁ, সাদা রিফাইন তেলেই হবে সম্পূর্ণ রিফাইন। হ্যাঁ, এই দেখুন ভাজা হচ্ছে, সম্পূর্ণ ভালো করে ভাজতে হবে এটা। হ্যাঁ, ভেজে পুরো ফ্রাই করতে হবে, তবেই স্বাদটা ভালো হবে। আর ম্যারিনেটটাই হলো আসল, অনেকক্ষণ ধরে 1 ঘন্টা ধরে ম্যারিনেট করে রাখতে হবে জিনিসটা। এ দেখুন ভাজা হচ্ছে, ভালো ফ্লেভারও এসছে। হ্যাঁ, ভালো ফ্লেভার এসছে, একটু আস্তে আস্তে উল্টাতে হবে। হ্যাঁ, আমি বেশি কর্নফ্লাওয়ার দিইনি।
ম্যারিনেট করা আছে বলে ভাঙবে না, মাংসের পিসগুলো, চিকেনের পিসগুলো একই রকম থাকবে।
হ্যাঁ, ভাঙবে না। হ্যাঁ, আমি বেশি বেশি অনেকে অনেকে পুরো কোট করে, আমি বেশি কোট করিনি, আমি হলো অল্প সামান্যই।
খুব স্বাস্থ্যকর হালকা খাবার, কেননা জামাইকে তো নানান রকম পদ দিতে হবে, তো রিচ নয় এটা।
হ্যাঁ, হালকা খাবার সম্পূর্ণ। হ্যাঁ, এক
মানে Health For ever channel বলে আরও আমি শেয়ার করলাম, যেহেতু এটা হালকা খাবার এবং বাড়ির যে কোনো অনুষ্ঠানে বাড়িতে গেস্ট আসলে এই রেসিপিটা করে দেবেন, দেখবেন আপনার সুনাম করবে, বলবে অমুক বাড়িতে এই জিনিস খেয়েছি।
এই দারুণ হয় খেতে। হ্যাঁ, এটা দারুণ হয় খেয়েছি, অপূর্ব হয় স্বাদটা স্বাদের এই চিকেনটা।
আর দেখুন চিকেনের সাইজগুলো বড় বড় সব,
হ্যাঁ, বড় বড় চিলি চিকেন যেমন ছোটো ছোটো হয়, এইভাবে আমি কাটিনি, কারণ এটা জামাই ষষ্ঠীতে জামাইকে খাইয়েছি, কাটিয়ে এনেছি।
স্পেশালভাবেই দোকান থেকে কাটিয়ে এনেছি।
হ্যাঁ, এইভাবে হলো কালারিং হবে।
হ্যাঁ, এইভাবে কালারিং হবে, আরও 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 হবে, আরও ফ্রাই হবে।
আর একটু, আর আমি একদমই বেশি করে কোট করিনি, অল্প সামান্যই কর্নফ্লাওয়ার দিয়েছি, তাহলে জিনিসটা মাংস মাংস একটু খেতে ফিল হবে। আর এই দেখুন পুরোই ভাজা হয়ে যাচ্ছে। হ্যাঁ, ভালো করে মেন ভাজাটা করতে হবে, চিকেনটা যাতে ফ্রাই হয় ভালো মতন পুরো।
বুঝেছেন কত সুন্দর কালার হয়ে গেছে।
হ্যাঁ,
আর এই যে ফেনা ফেনা হচ্ছে, এটা তার মানে হয়ে এসছে।
হ্যাঁ, ফেনা ফেনা হচ্ছে, আসলে ডিম আছে তো, ওই কারণেই ফেনা ফেনা ফেনাটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ডিমের জন্যই ফেনা ফেনা হয়।
এটা হ্যাঁ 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 হ্যাঁ, এবার তুলে ফেলবো।
এবারে তুলে ফেলবে তো, তাই না? কেন হয়ে গেছে, ফ্রাই হয়ে গেছে।
হ্যাঁ, ফ্রাই হয়ে গেছে। হ্যাঁ, ফ্রাই হয়ে গেছে। এবার হলো আপনার
এটা তুলে ফেলবো। তুলে ফেলে এই যে কাইটা, তেল কাইটা রেখে দেবেন, এটা পরে আবার ঢেলে দেবেন।
তেল আছে। হ্যাঁ
তুলে দেওয়ার পরে এই কাইটা রেখে দেবেন। তারপরে কড়াইটাকে দাও, আমি ধুয়ে দিচ্ছি। তো আমি কড়াইটাকে ধুয়ে দেবো।
হ্যাঁ, এই ফ্রাই এই তেলের মধ্যে আর যত চিকেনগুলো আছে এগুলো সব দিয়ে দেবেন, দিয়ে এই তেলেই ভাজা হবে সব।
কড়াইটাকে নতুন, হ্যাঁ,
তারপর যেটা কালো কালো হয়ে যাবে, হ্যাঁ, সবই ফেলবেন না, এটা সব আলাদাভাবে রেখে দেবেন, টেস্ট হয়, এটা আলাদাভাবে রেখে দেবেন, ভাজা হবে।
এবারে কড়াইটা, হ্যাঁ, সব রেখে দেবেন। হ্যাঁ, এটা টেস্ট, এটাই হচ্ছে টেস্ট। হ্যাঁ, এই দেখুন এরকম ভাজা হবে। এই যে কড়াইটা ধুয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এবার আবার সাদা তেল, না সাদা তেল দিলাম আবার।
এবার এই কড়াইয়ের মধ্যে ক্যাপসিকাম, হ্যাঁ, সাদা তেল দেওয়া হয়েছে আর কি।
হ্যাঁ, সাদা তেল দেওয়া হয়েছে, তেলটা একটু গরম হবে।
সেই
তেলটা গরম হলে তখন পেঁয়াজটা দেবো।
আগে পেঁয়াজটা ভাজবে।
হ্যাঁ, আগে পেঁয়াজটা ভাজতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এই দেখুন তেলটা গরম, একটু গরম করতে হবে তেলটা, কারণ কাঁচা নাহলে গন্ধ বেরোবে। এরপরে আমি পেঁয়াজটা দেবো। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা মতন করতে হবে। হ্যাঁ, ভাজা ভাজা মতন করতে হবে। পেঁয়াজ দেবো, তেল গরম হচ্ছে এখন আর কি।
তেল গরম হচ্ছে এখনো।
হ্যাঁ, এই দেখুন পেঁয়াজ আর ক্যাপসিকাম।
আগে ক্যাপসিকাম পরে দেবো, আগে পেঁয়াজটা ভাজবো।
হ্যাঁ, আগে পেঁয়াজটা ভাজা হবে আর কি। হ্যাঁ, পেঁয়াজটা, হ্যাঁ, ফ্লেভারটা আসবে।
না, আগে পেঁয়াজটা ভাজলে পেঁয়াজের ফ্লেভারটা আসবে।
হ্যাঁ, পেঁয়াজটাকে একটু মিডিয়াম করে ভাজতে হবে, খুব কড়া না, মিডিয়াম করে ভেজে এই দেখুন ভাজা হচ্ছে। একটু সামান্য লবণ দিলাম যাতে সফট হয়ে যায়, জিনিসটা সফট হয়ে যায়। এই দেখুন হচ্ছে, হ্যাঁ, প্রায় হয়েই এসছে।
পেঁয়াজটা একটু কালার হবে।
হ্যাঁ, বেশি কালার না, হালকাই হবে, হালকাই হবে, বেশি কালার হবে না, অল্পই কালার হবে। তারপরে আমি ক্যাপসিকামটা দেবো এবারে। দেখুন ক্যাপসিকামটা, এই পেঁয়াজটা ভাজা হচ্ছে, এবার ক্যাপসিকামটা দেবো। আর এখানে হ্যাঁ, ক্যাপসিকামটা দিয়ে ভালো করে আমি ফ্রাই করব। এই ফ্রাই করাটাই আসল। হ্যাঁ, ফ্রাইটা করাটাই আসল। এই যে সামান্য লবণ দিয়েছি, আর চিকেনের মধ্যেও লবণ ছিল, আপনারা লবণটা বুঝে আপনাদের স্বাদ মতন দেবেন, দেবেন।
নিজেদের স্বাদ বুঝে পরিমাণ মতো লবণ দেবেন।
আর আমি লঙ্কা এখানে অনেকগুলোই লাগে, কেন 1.5 কিলো মাংস আছে তো, অনেকগুলোই লঙ্কা লাগে। কিন্তু আমার নাতি যেহেতু খাবে বলে আমি সামান্যই লঙ্কা দেবো আর কি। এখানে সামান্যই লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কাটা পরে দেবো, এখন সামান্য একটু দিলাম।
কাঁচা লঙ্কা,
আমার নাতি খাবে, নাহলে নাতি আমার ঝাল খেতে পারে না, এই কারণে সামান্য দিয়ে আমি লঙ্কাটা যে লঙ্কাটা দেখালাম, আর লঙ্কা আমি দিচ্ছি না, কারণ আমার নাতি খাবে বলে।
ব্যাস, আর লবণ।
আর ওই লঙ্কাটা নাতির জন্য তুলে রেখে পরে আমি দেব।
ফ্রাই করা।
ফ্রাই করা তেল আর জল একটু সামান্য দিলাম। এরপরে একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা একটু সামান্য দেবো, একটু কালার হওয়ার জন্যে, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দেবো। এই দেখুন প্রায় হয়েই গেছে। আর দিতে হবে আপনার ওর মধ্যে হ্যাঁ, এটা হলো আপনার সোয়া সস, একটু সোয়া সস দিলাম, আর টমেটো সস দিলাম।
সোয়া সস দিলে, টমেটো সস দিলে
দিয়ে এবার নাড়াচাড়া করে একটু ভালো করে অল্প কষিয়ে একটু সামান্য গরম মশলা দিলাম। এই গরম মশলা দিয়েই ব্যাস আমার এটা রেডি হয়ে গেল।
ব্যাস হয়ে গেল, রান্না রেডি হয়ে গেল।
রান্না রেডি হয়ে গেল, সার্ভ করার জন্যে পুরো রেডি। এটা হলো অসাধারণ খেতে হয়।
হ্যাঁ, দেখতেও খুব সুন্দর লাগছে, পরিবেশনের জন্য তৈরি হয়ে গেল।
হ্যাঁ, দেখতেও খুব সুন্দর লাগছে। এই দেখুন জন্য তৈরি হয়ে গেল।
তো বন্ধুরা, আশা করি ভালোই লাগবে।
নমস্কার।
আর বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে থাকবেন।